না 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 না, মিস্টার ঘোষ মাস্কম্যান হতে পারে না, কিছুতেই না। না,
আমি এদেরকে কথাটা বোঝাতেই পারছি না।
কেন ওনাকে আপনারা কেন ধরেছেন? কি হলো বলুন না, কেন ধরেছেন?
কারণ আর উনি যে মাস্কম্যান সেটা আমরা শিওর হলাম আপনার কথা থেকে, ওনার হাতের কাটা দাগ দেখে। আমাদের কাছে দিনের আলোর মতোই পরিষ্কার, মিস্টার ওমকার ঘোষই মাস্কম্যান। তবুও আপনি আপনার হাজবেন্ডকে বাঁচানোর জন্য আপনি আপনার বয়ান চেঞ্জ করতেই পারেন, কিন্তু ইন্ডিয়া's বিগেস্ট সিঙ্গিং স্টার কম্পিটিশনের এই মঞ্চে অনৈতিকভাবে প্রবেশ আর ফাইনালিস্টকে বারবার আক্রমণ এবং আপনাকে ইলেকট্রিক শক দিয়ে মারার চেষ্টা করার অপরাধে এই ওঙ্কার ঘোষকে আজকে আমরা অ্যারেস্ট করছি।
আপনি এখানে?
হ্যাঁ, উনি তো আমাদের নতুন টাইটেল স্পন্সর।
কিন্তু আমি যে আর এখন এখানে থাকতে পারবো না, আমাকে এক্ষুনি যেতে হবে, এক্ষুনি
শ্রাবণ, কোথায় যাচ্ছ তুমি?
আমার হাজবেন্ডের কাছে।
না, আপনার যাওয়া হবে না।
যেতে পারবো না মানে? আমি ওনার স্ত্রী হই, আর ওনাকে পুলিশে ধরে নিয়ে গেছে, আর আমার হাজবেন্ডের কাছে যেতে গেলে আপনার পারমিশন নিতে হবে?
ইন্ডিয়া's বিগেস্ট সিঙ্গিং স্টারের মঞ্চ এটা। এই মঞ্চকে আপনি এভাবে অপমান করতে পারেন না। আপনার পারিবারিক পরিচয় কি, আপনি কার স্ত্রী, কে আপনার স্বামী, সেগুলো আপনার ব্যক্তিগত ব্যাপার। মাস্কম্যানের পরিচয় জানা গেলেও, সে ধরা পড়লেও এই প্রতিযোগিতাটা এখনো শেষ হয়নি। তাই এই প্রতিযোগিতার মঞ্চ ছেড়ে আপনি যেতে পারেন না। এখানে শ্রদ্ধেয় গেস্টরা রয়েছেন, পণ্ডিত ভবেশ চৌধুরীর মতো ব্যক্তিত্ব এখানে উপস্থিত রয়েছেন, আরও সম্মানীয় গেস্টরা এখানে উপস্থিত রয়েছেন। আপনার কি মনে হয় তাদের সময়ের কোনো মূল্য নেই? তাদেরও সময়ের মূল্য আছে। আর আপনি একজন শিল্পী শ্রাবণ, আপনি ভুলে গেছেন? যাই ঘটে যাক, একজন শিল্পীর জন্য শো মাস্ট গো অন।
LOVEবিয়েআজকাল সোম থেকে রবি প্রতিদিন রাত 8:30টায় Star Jalsha য় ও ডিজনি প্লাস হটস্টারে।